পশ্চিমবঙ্গের আবহাওয়াতে একটা বিরাট সমস্যা আজ থেকেই তৈরি হচ্ছে, কারণ এক টানা বৃষ্টি হবে একেবারে 6 দিন, পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে প্রত্যেক দিনই যে ভারী বৃষ্টি হবে সেই কথা তাঁরা বলছেন না। 6 দিন বৃষ্টি হবে ঠিক কথাই, তবে হালকা মাঝারি প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। এর মধ্যে ভারী বৃষ্টিটা আজকে এবং আগামীকাল, আগামী পরশু এই 3টে দিন বিভিন্ন জেলাতে হতে পারে। তবে আজকে এবং আগামীকাল প্রত্যেকটা জেলার দিকেই কিন্তু সম্ভাবনা রয়েছে ভালো রকম বৃষ্টির। যেটুকু পূর্বাভাস আবহাওয়া দপ্তর থেকে জানতে পারছি আমরা, তাতে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে আজকে সবথেকে বেশি বৃষ্টি হবে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সঙ্গে পশ্চিম বর্ধমানে এখানে প্রচণ্ড বৃষ্টি হবে। প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস এই জেলাগুলোতে রয়েছে। আজকে যেখানে হবে বললাম, আগামীকাল যেখানে হবে বললাম, কিন্তু অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে, বিশেষ করে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি। আজকে বলা হয়েছে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। 24 পরগনা, মেদিনীপুরে ঝোড়ো হাওয়া থাকতে পারে। আজকে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এখানে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দু এক জায়গায় একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। এই রয়েছে আজকের পূর্বাভাস। উত্তরবঙ্গের জেলাগুলোতে কি হতে পারে? উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। তবে যে সমস্ত জেলাগুলোতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটাই আপনাদের দেখাবো। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং রয়েছে কুচবিহার, এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে। সঙ্গে বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি চলবে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও বৃষ্টি বাড়বে। সঙ্গে উত্তর বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাত থেকে আগামীকাল সকালের মধ্যে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল 25 তারিখ, 25 তারিখে নিম্নচাপ একেবারে পশ্চিমবঙ্গের উপকূলে হাজির হচ্ছে, পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে, যার ফলে উপকূলীয় জায়গাগুলোতে আগামীকাল বৃষ্টি কিন্তু হবেই এবং ভারী ধরনের হতে পারে। তার মধ্যে রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, ভারী থেকে কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে অনেক জেলা, বিশেষ করে প্রথমেই আপনাদের জানিয়েছি যে পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে আগামীকাল। যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতে ভারী বৃষ্টি চলবে আগামীকাল। অতি ভারী বৃষ্টি চলবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গায়, বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শুক্রবারও আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে আগামীকাল।
বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কুচবিহার, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি, দু এক জায়গায় ভারী বৃষ্টি অনেক জায়গায় হতে পারে। এছাড়া দেখতে পাচ্ছি আমরা আসাম, উত্তর পশ্চিম আসামে ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাংলাদেশের সিলেটের দিকে ভারী বৃষ্টি হতে পারে। এটা 25 তারিখের আপডেট। সুতরাং 25 তারিখে ভারী অতি ভারী বৃষ্টিটা চলবে। 26 তারিখের যা তথ্য আমরা পাচ্ছি, নিম্নচাপ অনেকটা এগিয়ে যাচ্ছে পশ্চিম দিকে, তবুও কিন্তু যে বৃষ্টি বন্ধ হবে তা নয়, উপকূলবর্তী জায়গাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলো, সঙ্গে বলা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু অধিকাংশ জায়গাতে চলবে। 27 তারিখের যা পূর্বাভাস, 27 তারিখে বৃষ্টি বন্ধ হয়ে যাবে সেরকম কোনো খবর নেই। 27 তারিখে দেখতেই পাচ্ছেন দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী জায়গাগুলো, পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী জায়গাগুলো, পশ্চিম দিকের ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। সঙ্গে বাংলাদেশের দক্ষিণের বিভাগগুলোতে বিশেষ করে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে ভারী বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হবে ভারী বৃষ্টি। মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতে হবে। তাই 24, 25, 26, 27 4 দিন অলরেডি আমরা দেখে ফেললাম যে নিম্নচাপের প্রভাবের জন্য বৃষ্টিটা কিন্তু চলবে। শুধু যে একা নিম্নচাপ রয়েছে তা কিন্তু নয়, কারণ মৌসুমি অক্ষরেখা অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে যা পূর্বাভাস রয়েছে সেটা দীঘার ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে একটি রয়েছে নিম্নচাপ। এছাড়া বাইরে থেকে একটি সিস্টেম, যদিও সেটা দুর্বল হয়েছে বেশ কিছুটা, তবুও সেটা মায়ানমার, উত্তর পূর্ব ভারতের মিজোরাম, সঙ্গে ত্রিপুরা হয়ে বাংলাদেশ হয়ে সেটা কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা হলেও একটা সংযুক্তি লাভ করতে পারে এই নিম্নচাপটার সঙ্গে, যার ফলেই মূলত এই বৃষ্টি। এই বৃষ্টিটাই আমরা দেখতে পেলাম 27 তারিখ পর্যন্ত এখনও দেখতে পেয়েছি চলবে। 28 তারিখে কী কী হতে পারে? 28 তারিখে যে বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। 28 তারিখে বাংলাদেশের দিকে বেশি বৃষ্টি হবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি চলবে। সঙ্গে পশ্চিমবঙ্গের বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হবে। মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গা, সঙ্গে রয়েছে নদিয়া, দুই 24 পরগনা, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে বীরভূম, সঙ্গে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে। 29 তারিখের যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি সেখানে বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টিটা হবে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম এবং উত্তর পশ্চিম বাংলাদেশের বিভাগগুলো বা জেলা উপজেলাতে। সঙ্গে পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হবে, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হবে, ঝাড়খণ্ডে তো ভারী বৃষ্টি 25, 26, 27, 28, 29 5 দিনই চলতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। 30 তারিখে কি হতে পারে? 30 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও বৃষ্টির তীব্রতা কমতে পারে।
পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। 29 তারিখ বা 30 তারিখের দিকে সেরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই যে জেলাগুলো পশ্চিম দিকে, এখানে বৃষ্টি চলবে। তাই এক কথায় বলতে গেলে বৃষ্টির যে দুর্যোগ, সেই দুর্যোগটা কিন্তু চলতেই থাকবে। সেই চলার সম্ভাবনা রয়েছে 24 তারিখ থেকে একেবারে আগামী কয়েকদিন, বিশেষ করে একেবারে 29 জুলাই তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম শেষ পর্যন্ত যে কোথায় কেমন পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এই পর্যন্তই এখন আমরা জানতে পেরেছি। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।